হচ্ছে সবচেয়ে বড় যেটা ডিসকাউন্ট, আপনি যদি এখানে গাড়ি কিনতে আসেন আপ টু 6000 আপনি এখানে ছাড় পাবেন, আপ টু, তার বেশিও আপনি পেতে পারেন, মানে 6000 টাকা পর্যন্ত আপনি ডিসকাউন্ট এখানে পাবেন।
আপ টু
কি অফার রেখেছেন বলতে দেখুন, 999 টাকা ডাউন পেমেন্ট করে আপনি গাড়ি নিয়ে যেতে পারছেন।
999 টাকা ডাউন পেমেন্ট, একদম
999 টাকা, একদম একদম ফাইনাল।
না, এখানে এর সঙ্গে আপনার রয়েছে একটা গাড়ি যদি নেন সেক্ষেত্রে গাড়ির যে অ্যাক্সেসরিজ আপনি সাজাবেন, লেগ গার্ড থেকে সিট কভার, হ্যান্ড আপনার হেলমেট, গাড়ি কভার, সেখানে সমস্তটা ফ্রি, সমস্ত ফ্রি।
সব কিছু ফ্রি, আপনি তার সাথে 10 লিটার পেট্রোল।
আপনাকে পাচ্ছেন 10 লিটার পেট্রোল, আবার 10 লিটার পেট্রোল, এবং এক আরে কাস্টমারকে আনুন দাদা, কাস্টমার আপনাকে কথা বলবে যে আমি পাচ্ছি অরিজিনালি 10 লিটার পেট্রোল, এবারে কাস্টমার ফিডব্যাক দেবে, আমি না।
বাস্তব বলছেন না ভিডিওর জন্য বলছেন?
আপনি যে কোনো কাস্টমার এখান থেকে গাড়ি নিয়ে বেরোবে, আপনি তাকে জিজ্ঞেস করে নেবেন।
কি কটাতেই শেষ, আর কিছু না?
না না না, কে বলেছে এ কটা শেষ? আপনি এরপরও পাচ্ছেন একটা বোট কোম্পানি স্মার্ট ওয়াচ, যেটার দাম 1500 টাকা, সেটাও আপনাকে দেওয়া হবে।
আচ্ছা
এখন দেখাবো যেটাকে বলা হয় তেলের রাজা, মানে মাইলেজের দিক দিয়ে 1 নম্বর।
আচ্ছা,
এটা আপনি 1 লিটার তেল ভরবেন, মানে বলা যায় তেলের গন্ধতেই গাড়িটা 80 কিলোমিটার ছুটবে। 1 লিটার, একদম একদম তেলের গন্ধে 80 কিলোমিটার ছুটবে।
তেলের গন্ধতে তারপর কি দেখেন?
তারপরে আমি দেখাবো, আসুন, যেটা এখনো পর্যন্ত সবচেয়ে টপ সেলের দিক দিয়ে রয়েছে, সেটা হচ্ছে হন্ডা এসপি। হন্ডা এসপি, এটারও তেল সার্ভিসের দিক দিয়ে রাজা, এও কিন্তু তেল সার্ভিসের প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে, 1 নম্বর সেল এখনো পর্যন্ত আমাদের এই।
আর এটা তো 2023-এ দেখা যেত প্রচুর পরিমাণে চলছে। আর যারা ইয়ং জেনারেশন, যারা ইয়ং রয়েছে তারা বেশি চালাচ্ছে।
একদম একদম ইয়ং, একদম যারা ইয়ং জেনারেশন তারা বেশি চালাচ্ছে এই মডেলটা। এখানে এটা সবচেয়ে খাসিয়ত হচ্ছে পাবেন ডিস পাবেন, হ্যাঁ, এবং ডিস এবং ড্রাম দুটোই পাবেন।
আচ্ছা, আর একটা নাকি শুনলাম এসপি সাইনের নতুন মডেল এসেছে,
হ্যাঁ, নতুন নতুন মডেলটা আসছে, সেটা হচ্ছে আপনার 160 সিসি, 160 সিসির গাড়ি এসেছে। দেখুন এই মডেলটা, এই মডেলটা, হ্যাঁ এই মডেলটা, এটাও কিন্তু বিক্রি হচ্ছে আমাদের এখন, ভালো হচ্ছে।
সেটা কি এই মডেলটা, তাই তো?
এই মডেলটা ছিল, এর মাইলেজ পাবেন কম করে আপনি 60 কিলোমিটার, এটারও 60 কিলোমিটার পাবেন, এটারও 60 কিলোমিটার পাবেন।
এর মাইলেজ এটারও 60 কিলোমিটার মাইলেজ। আচ্ছা, তারপরে স্কুলের মধ্যে কি রয়েছে?
স্কুটির মধ্যে আপনি আসুন, স্কুটির মধ্যে আপনি পাবেন টিভিএস, টিভিএস এর এনটর্ক, একদম হাই পিকআপের গাড়ি, টিভিএস এনটর্ক পাবেন, রেস এডিশন পাবেন, আপনি সমস্ত রকম টিভিএস এর গাড়ি অ্যাভেলেবেল পাবেন, একদম ফুল ফর্মে আপনি পাবেন। যে কোনো গাড়ি আসুন মা সারদায়, যে কোনো টিভিএস এর মডেল আপনি স্কুটির দিক দিয়ে অ্যাভেলেবেল পাবেন। নেক্সট আমরা আসবো হচ্ছে অ্যাপাচি 4V, এটা হচ্ছে টপ মডেল, আপনি দেখুন এটা ডুয়েল চ্যানেল এবিএস আছে, সঙ্গে আপনি পাবেন ব্লুটুথ কানেক্টেড, ঠিক আছে। এটা সার্ভিস পাবে আপনার 50 কিলোমিটার, 50 কিলোমিটার পাবে 4V, 160 CC এবং টপ মডেল পাবেন আপনি, একদম টপ মডেল, ঠিক আছে।
আচ্ছা, 50 কিলোমিটার সার্ভিস, টপ মডেল এটা।
এরপরে আপনি পাবেন অ্যাপাচি 2V, দেখুন এখানে আছে 2V, হ্যাঁ এটাও আপনি বিটি কানেক্টেড পাবেন, নন বিটি পাবেন, অল মডেল অ্যাভেলেবেল পাবেন এখানে, ঠিক আছে।
অ্যাপাচি 2 V রয়েছে, তাই তো?
এবার আসছি আমি দেখাবো বাজাজ, বাজাজ পালসারের আপনি অল মডেল পাবেন, অল মডেল, টপ মডেল থেকে শুরু করে বেস মডেল পর্যন্ত সবকিছু পাবেন বাজাজ পালসার, অল মডেল আপনি অ্যাভেলেবেল পাবেন।
মডেল পাওয়া যাবে, তাই তো?
আপনার ইয়ং, আচ্ছা এবার আসছি ইয়ং জেনারেশন, যারা রেসিং গাড়ি একটু পছন্দ করে, ঠিক আছে, তার জন্য আপনি পাবেন R15, একদম হোয়াইট কালার, যেটা অল টাইম আমাদের কাছে স্টক থাকে, যেটা কোথাও পাবেন না, হোয়াইট কালার পাবেন।
হোয়াইট কালারে তো বহু চাহিদা।
হ্যাঁ প্রচন্ড চাহিদা হোয়াইট কালার, সেটা আমাদের এখানে সবসময় অ্যাভেলেবেল পাবেন। আচ্ছা এখানে পাবেন এমটি পাবেন, হ্যাঁ, এই এমটিও আপনি অ্যাভেলেবেল পাবেন এখানে, সব সময় অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে।
তবে স্কুটির মধ্যে কি রয়েছে আপনাদের এখানে?
স্কুটির মধ্যে আসুন, স্কুটির মধ্যে আছে ইয়ামার স্কুটি, যেটা আপনি হাই স্পিড আপ গাড়ি পাবেন, ইয়ামা জেডার, ইয়ামা জেডার পাবেন একদম।
আমাদের কাছে। তারপর?
এরপর পাবেন এটা হচ্ছে ইয়ামার FZS।
আচ্ছা, মাইলেজ কত আছে?
মাইলেজ এও আপনাকে 55-60 দেবে, আরামসে দেবে।
55-60। তারপর?
আচ্ছা, ধরুন যারা সুপার বাইক চালাতে পারে তাদের জন্য আপনি পাবেন হিরো এক্সট্রিম। এটাকে আপনি দেখে বুঝতেই পারবেন না যে এটা 125 সিসির ইঞ্জিন। আপনার সুপার বাইক চালানোর স্বপ্ন পূরণ হবে। সুপার বাইক চালাতে গেলে আপনার যদি সুপার বাইকের স্বপ্ন পূরণ করতে চান, 125 সিসির এই এক্সট্রিম নিন এবং আসুন মা সারদা অটোমোবাইলে।
তাহলে তো মাইলেজটা অনেকটা বেশি হবে।
হ্যাঁ, মাইলেজ আরামসে অনেক বেশি যাবে, অনেক বেশি। আপনি এতেও চোখ কানুতে 55-60 মাইলেজ পাবেন, 55-60 মাইলেজ, যেখানে সুপার বাইকে ভাবাই যায় না, সেটা আপনি পাবেন হিরো এক্সট্রিম, একদম নিউ মডেল, টপ মডেল, 2024 সালের।
55 মাইলেজ। তারপর?
তারপর পাবেন এখানে আছে আপনার সুপার স্প্লেন্ডার আছে, হিরো সুপার স্প্লেন্ডার।
আচ্ছা,
হিরো সুপার স্প্লেন্ডার এটা আগে প্রচুর বিক্রি হয়েছে, এখনো সেম পরিমাণে সেল হয় এটা।
যেটা দেখা যাচ্ছে যে এলইডি হেডলাইটস।
হ্যাঁ, এবং হেডল্যাম্পস আপনি পাবেন এলইডি, এর এলইডি হেডল্যাম্পস পাবেন।
হ্যাঁ, নতুন আপডেট এসেছে। যে কালারটা দেখা যাচ্ছে একেবারে নিউ মডেল।
হ্যাঁ, কালার পাবেন, এই কালারে কোনো ফেড হবে না, কোনো ফেড হবে না। এই ম্যাট কালার, এই ম্যাট কালার কোনো ফেড হবে না। আপনি যেটা মানুষের এতদিন চাহিদা ছিল যে হিরো গাড়ি গ্ল্যামার আবার পুরোনো মডেলে ফিরিয়ে আনা যাক, সেটা আবার কিন্তু হিরো ফিরিয়ে এনেছে আপনার সেম পুরোনো মডেল গ্ল্যামার, পুরো পুরোনো মডেল গ্ল্যামার। দেখুন এখানে অ্যাভেলেবেল পাবেন, পুরোনো মডেল গ্ল্যামার আবার ফিরে এসেছে। মা সারদা শোরুমে চলে আসুন, মা সারদা অটোমোবাইলে সমস্ত কোম্পানির গাড়ি আপনি অ্যাভেলেবেল পাবেন।
ভিডিও দেখালেন, মূলত ডিসকাউন্ট কি রেখেছেন?
একদম একদম। ডিসকাউন্ট হচ্ছে সবচেয়ে বড় যেটা ডিসকাউন্ট, আপনি যদি এখানে গাড়ি কিনতে আসেন আপ টু 6000 আপনি এখানে ছাড় পাবেন, আপ টু, তার বেশিও আপনি পেতে পারেন, মানে 6000 টাকা পর্যন্ত আপনি ডিসকাউন্ট এখানে পাবেন।
আপ টু শুধু এটাই
না, এখানে এর সঙ্গে আপনার রয়েছে একটা গাড়ি যদি নেন, সেক্ষেত্রে গাড়ির যে অ্যাক্সেসরিজ আপনি সাজাবেন, লেগ গার্ড থেকে সিট কভার, হ্যান্ড আপনার হেলমেট, গাড়ি কভার, সেখানে সমস্তটা ফ্রি, সমস্ত ফ্রি, আপনাকে সমস্তটা ফ্রি দেবো।
সব কিছু ফ্রি,
প্লাস আপনি পাচ্ছেন 10 লিটার পেট্রোল, আবার 10 লিটার পেট্রোল।
তার সাথে 10 লিটার পেট্রোল।
এবং এক আরে কাস্টমারকে আনুন দাদা, কাস্টমার আপনাকে কথা বলবে যে আমি পাচ্ছি অরিজিনালি 10 লিটার পেট্রোল, মানে কাস্টমার ফিডব্যাক দেবে, আমি না।
বাস্তব বলছেন না ভিডিওর জন্য বলছেন?
আপনি যে কোনো কাস্টমার এখান থেকে গাড়ি নিয়ে বেরোবে, আপনি তাকে জিজ্ঞেস করে নেন কাস্টমার পাচ্ছে সঙ্গে।
এই কটাতেই শেষ, আর কিছু না?
না না না, কে বলেছে এ কটা শেষ? আপনি এরপরও পাচ্ছেন একটা বোট কোম্পানি স্মার্ট ওয়াচ, যেটার দাম 1500 টাকা, সেটাও আপনাকে দেওয়া হবে।
আচ্ছা, মোটামুটি এখানেই শেষ তাই না?
না, এরপরও আপনি পাবেন একদম।
এরপরেও আছে? আচ্ছা, কি রয়েছে?
এরপর পাবেন একটা ব্যাগ, ল্যাপটপ ব্যাগ, একদম একদম।
আচ্ছা, ল্যাপটপ ব্যাগ রয়েছে। ডাউন পেমেন্টে কিছু ব্যাপার আছে?
ডাউন পেমেন্টও আপনি সবচেয়ে শুনে নিন, যেটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন, মাত্র 999 টাকা, মাত্র 999 টাকা আপনি গাড়ি নেন, অনলি পুজো ধামাকা, 999 টাকায় গাড়ি পাবেন।
মাত্র 999 টাকা। কি পুজোর ধামাকা তো নাকি? আচ্ছা, তাহলে আপনাদের লোকেশনটা আগে বলুন।
আমাদের লোকেশন হচ্ছে গোপালনগর খানাকুল, নিয়ার গোপালনগর হাই স্কুলের কাছে, ঠিক আছে।
আচ্ছা।
যদি এই অফারগুলো কেউ নিতে চাই, বুকিং করতে চায়, এইভাবে কেউ এইভাবে আমি আগে থেকে বুকিং করে দেবো, তাহলে কি ফোনের মাধ্যমে বুকিং করতে পারবে?
হুম হুম একদম একদম একদম।
তাহলে আপনার নাম্বারটা কি ডিসপ্লেতে থাকবে অলরেডি?
আমি হ্যাঁ, ডিসপ্লেতে নাম্বার থাকবে।
ঠিক আছে, আপনার নাম?
ঠিক আছে, আমার নাম সৌরভ চক্রবর্তী।
আপনি স্টপ এখানে।